হামলার পর bjp সাংসদ খগেন মুর্মুর নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। আগে যেখানে দুজন নিরাপত্তা রক্ষী ছিল, এখন সেখানে মোতায়েন করা হয়েছে আরও এগারো জনকে। পাশাপাশি সাংসদকে দেওয়া হয়েছে ওয়াই ক্যাটাগরি নিরাপত্তা। সাংসদের মালদহের বাসভবনেও নেওয়া হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। সাংসদের সঙ্গে দেখা করতে আসা যে কোনো ব্যক্তিকে নিরাপত্তা রক্ষীদের অনুমতি ছাড়া ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। গত ছয় অক্টোবর উত্তরবঙ্গে বন্যা পরিদর্শন গিয়ে আক্রান্ত হয়েছিলেন উত্তর মালদহের bjp সাংসদ খগেন মুর্মু। সেই ঘটনার পর থেকেই তিনি চিকিৎসাধীন ছিলেন শিলিগুড়ির একটি নার্সিংহোমে। প্রায় কুড়ি দিন পর তিনি নিজের বাড়িতে ফেরেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এখন সাংসদ সম্পূর্ণ বিশ্রামে রাখা হয়েছে। তাকে পুরোপুরি কথাও বলতে বারণ করা হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই তাকে দিল্লির এইমস হাসপাতালে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে।
আপনি যাবেন?
দাদা। नहीं जाएंगे।
কবে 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 নিয়ে যাবেন?
দুই দিনের মধ্যে।
দলের দাদা, এরকম কি হলে আপনি যাবেন?
আগের তুলনায় একটু কমেছে। এখন ডাক্তার কথা বলতে নিষেধ করেছে। ওকে আরও ইয়েতে নিয়ে যাব, এমসে নিয়ে যাব।
কবে নিয়ে যাবেন দিল্লি?
এর মধ্যেই দুই তিন দিনের মধ্যেই আমরা নিয়ে যাব।
দাদার কি নিরাপত্তা বেড়েছে আগের থেকে?
আগের থেকে এখন ওয়াই প্লাস হয়েছে, এগারো জন হয়েছে, আগের থেকে সিকিউরিটি বেড়েছে।
বাড়িতেও নিরাপত্তা দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
এখন তাহলে দাদা কি কথা বলতে পারছেন?
এখন আগের তুলনা একটু সামান্য একটু অল্প কথাই বলছে, কিন্তু বলতে পারছে না, ব্যথা আছে।